নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্টেশনের কাছাকাছি মেন রোডের পাশে একটি বাড়ি নিয়ে এসেছি, অর্থাৎ জায়গা সহ বাড়ি, দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আপনাদেরকে দেখিয়ে দিই বাড়িটি, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 30 ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে পায়ে হেঁটে আপনারা 20 থেকে 22 মিনিট গেলে পিয়ালি স্টেশন পেয়ে যাবেন। এবং এইসব যে গলিগুলো দেখতে পাচ্ছেন, এদিকে প্রচুর জনবসতি রয়েছে এবং পাড়ার মধ্যে। আর এই যে দিকটি চলে গেছে সোজা, এটি চলে গেছে গৌড়দহ স্টেশন এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড। তো বন্ধুরা, এই রাস্তাতে সবসময়ের জন্যই গাড়ি চলাচল করে, আপনাদের কোনো সমস্যা নেই। পিয়ালি স্টেশন থেকে এই জায়গার দূরত্ব সর্বোচ্চ 1 কিলোমিটার কম বেশি। তো এই রাস্তার পাশেই আজকে আমি একটি জমি দেখাবো আপনাদের। দেখুন, জমিতে যাওয়ার জন্য এটাই হচ্ছে 8 ফিট রাস্তা। এটি ঢালাই রাস্তা স্যাংশন হয়ে গেছে, কারেন্ট রয়েছে এখানেই। বন্ধুরা, সমস্ত জমি প্লট জমি, তো সেরকমই একটি জমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটি কিন্তু 8 ফিট রাস্তা। তো বন্ধুরা, আমি কথা বলতে বলতে জমির উপর চলে এসেছি, আমি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, এই যে পিলার রয়েছে আর এই যে বাউন্ডারি প্রাচীর রয়েছে, এই 8 ফিট রাস্তা কিন্তু স্ট্রেট চলে গেছে। আরও ভিতরে প্রচুর প্লটিং হয়েছে এবং ঘর বাড়ি করে বহুদিন যাবৎ বসবাস করছে। তো আমি কথা বলতে বলতে জমির উপর চলে আসলাম। তো বাউন্ডারি যে প্রাচীরটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এই প্রাচীরের গায়ে থেকে স্ট্রেট করে এইভাবে, এবং আমি ওপাশ থেকে গিয়ে দেখাচ্ছি। আর এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। এটি একটি ইনকমপ্লিট বাড়ি। বাড়িটি 2.5 কাঠা জমির উপর নির্মাণ হয়েছে। পাশেও খানিকটা জমি পড়ে রয়েছে বন্ধুরা, মোট 2.5 কাঠা জমি। আপনারা একটু ভালোভাবে দেখবেন, আমি জমির সীমানাটা কিন্তু নির্ধারণটা করে দিচ্ছি, আপনারা দেখুন এবং আশপাশের পরিবেশগুলোও দেখুন। এটি হচ্ছে ইলেকট্রিক পোস্ট, আপনারা দেখতে পাচ্ছেন। কারেন্ট প্লাস টাইম কলের জল সবই এখানে চলে এসেছে।
দেখুন, এখান থেকে সীমানাটা এই পাশের জমির বাউন্ডারির প্রাচীর পর্যন্ত। এটি হচ্ছে আড়াই কাঠা জমি। দেখুন, আর এই ইনকমপ্লিট বাড়ি সেটা আমি দেখাবো। আমি চতুর্দিকের সীমানাটা আর একবার দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। এই দেখুন, এই 10 ইঞ্চি মোটা বাউন্ডারি প্রাচীরের পাশ থেকে একেবারে স্ট্রেট করে এই পর্যন্ত বন্ধুরা। তো এটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে। এটি হচ্ছে মেন রোড কিন্তু বন্ধুরা, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, এটি মেন রোড। তো এই জায়গার নাম পিয়ালি চক্রমাঠ বা ছাটুইপাড়া গ্রাম বলতে পারেন। পিয়ালি চক্রমাঠ বললে যে কোনো গাড়িতে আপনারা চলে আসতে পারবেন। মাত্র গাড়িতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। তো খুব সুন্দর পজিশনের এই বাড়িটি খুব সস্তায় মালিক বিক্রয় করে দেবে। মালিক এই বাড়িটি তৈরি করার সময় অনেক পয়সা খরচ হয়ে গেছে ওনার, বা আর উনি এর মধ্যে ইনভেস্ট করতে পারছে না, যার ফলে এই বাড়িটি বিক্রয় করে দিচ্ছে। তো দেখুন, এই হচ্ছে মেন রোড এবং মেন রোডের একটা ছোট্ট প্লট পরেই এই জায়গাটি। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করছি। দেখুন, বাড়িতে ঢুকেই দেখা যাচ্ছে এটা টানা লম্বা বারান্দা রয়েছে। বারান্দার এক সাইডে খুব সুন্দরভাবে ইটের গাঁথুনি করে রাউন্ড দেওয়া রয়েছে। এটি হচ্ছে কিচেন, সেরকমই পরিকল্পনা ছিল মালিকের। তো দেখুন, ফার্স্ট যে বেডরুমটি সেটা আমি দেখাচ্ছি। বেশ বড় সড়ো একটি বেডরুম রয়েছে, পূর্ব দিকে জানলা রয়েছে। দেখুন, একদম নতুন বাড়ি বন্ধুরা। এটি লিন্টন ঢালাই পর্যন্ত গাঁথুনি করা রয়েছে। এর উপরে লিন্টন ঢালাইটা দিয়ে আপনারা আর একটুখানি করে গেঁথে নিয়ে আপনারা অ্যাসবেস্টস দিয়ে এখানে বসবাস করতে পারবেন। দেখুন, এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। পূর্ব দিকে জানলা রয়েছে এবং দক্ষিণ দিকে জানলা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর খোলামেলা বড় বড় রুম রয়েছে, দুটো রুম রয়েছে বন্ধুরা। এর ভিতও কিন্তু খুব মজবুত করে বানানো রয়েছে এবং ভিতরে মাটি ফেলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন, আরেকটি ছোট্ট বেডরুম রয়েছে, বা আপনারা এই রুমটিকে ঠাকুর ঘর হিসাবেও ব্যবহার করতে পারবেন। দেখুন, এটি হচ্ছে কিচেন, খুব সুন্দর বড় সড়ো কিচেন রয়েছে।
এবং ডান দিকে দেখুন একটি ছোট্ট ঘর রয়েছে। এটি আপনারা ঠাকুর ঘর হিসাবেও ব্যবহার করতে পারেন বা যদি আপনারা চান ওয়াশরুম হিসাবেও আপনারা তৈরি করতে পারেন। আপনারা যেটাই চাইবেন সেটাই করতে পারেন। দেখুন সম্পূর্ণ নিউ নতুন, এখনও পর্যন্ত মালিক এখানে বসবাস করার মতো সেরকম উপযোগী তৈরি করে উঠতে পারেনি। ওনার পয়সার অভাবে উনি বিক্রয় করে দিচ্ছে। জমির পেপার সম্পূর্ণ ওকে আছে বন্ধুরা। এবং আপনারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে আপনারা সোনারপুরের 3টে স্টেশন পর 4 নম্বর স্টেশন পিয়ালিতে নামবেন এবং ওখান থেকে যে কোনো একটি গাড়ি ধরে আপনারা মাত্র 3 থেকে 4 মিনিটে এখানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এই ঘর বাড়ির জায়গা সব শুদ্ধ মালিক দাম চাইছে মাত্র 7.5 লাখ টাকা। এবং এখান থেকে হাঁটা পথে আপনার ব্যাংক, বাজার, এটিএম সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিলাম, ফোন করবেন। নমস্কার।